আমরা তো দুনিয়ার জমিনে সুখে আছি, শান্তিতে আছি, কিন্তু কবরবাসী শান্তিতে নাই, কবরবাসী আরামে নাই, শান্তিতে নাই। কবর বড় বড় ভয়ঙ্কর ঘর রে বাবা। কবরে যদি গুনাহগার যখন কবরে যায়, আমার আল্লাহ হুকুম করে, আরে কবরের মাটি এমন চাপ মার, সাথে সাথে গুনাহগারকে কবরের মাটি এমন চাপা মারে, একদিকের হাড় আরেকদিকে চলে যায়। কবর বড় ভয়ঙ্কর। দুনিয়ার জমিনে যত টাকা পুরি করো, অহংকারী করো, আমার আল্লাহ চাইলে, আমার আল্লাহ চাইলে সাথে সাথে মাটির নিচে ঢুকায় দিতে পারতো, পারতো কি পারতো না? তো আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। স্বাদ, আমার আল্লাহ বলছেন মৃত্যু একটা স্বাদ, ইমানদারের জন্য স্বাদ। কত যে মজা, আমার নবীর দিদারের মাধ্যমে ইমানদার দুনিয়া থেকে বিদায় নিবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো প্রভু, তাওবা করে বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের, মহব্বতে কোন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান কে একটু মহব্বতে কইতি বখে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বনে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
Tamanna H D media Islamic YouTube channel.
এশার নামাজের সময় আর বেশি সময় নাই। আজকে কাইতলা পশ্চিম উত্তরপাড়া জোহর আলী বাড়ির যুব সংগঠনের উদ্যোগে এত সুন্দর মাহফিল সাজাইলো যারা গো, আমার মন বলে মা বাবা বড় ভাগ্যবান, কবরবাসী বড় ভাগ্যবান। কবরবাসীদের স্মরণে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিল। খোদা কি কসম, আজকের এই মাহফিলের উসিলায় যদি মাহফিল আল্লাহর দরবারে কবুল হইয়া যায়, তাহলে হরিপুর কবরস্থান আশেপাশে যত কবরস্থান রয়েছে প্রত্যেকটা কবরের আযাব আমার আল্লাহ বন্ধ করে দিবে। কথা বলো ঠিক না? এই মাহফিল হওয়াতে আপনার খুশি না বেজার? এই মাহফিল সাধারণ মাহফিল নারী যুবক, ও কাইতলার যুবক, ও নবীর উম্মতের দল, এই মাহফিল যতক্ষণ চলবে কবরে কোনো আযাব হবে না। আমরা তো দুনিয়ার জমিনে সুখে আছি, শান্তিতে আছি, কিন্তু কবরবাসী শান্তিতে নাই, কবরবাসী আরামে নাই, শান্তিতে নাই। কবর বড় বড় ভয়ঙ্কর ঘর রে বাবা। কবরে যদি গুনাহগার যখন কবরে যায়, আমার আল্লাহ হুকুম করে, আরে কবরের মাটি এমন চাপ মার, সাথে সাথে গুনাহগারকে কবরের মাটি এমন চাপা মারে, একদিকের হাড় আরেকদিকে চলে যায়। কবর বড় ভয়ঙ্কর, দুনিয়ার জমিনে যত টাকা পুরি করো, অহংকারী করো, আমার আল্লাহ চাইলে, আমার আল্লাহ চাইলে সাথে সাথে মাটির নিচে ঢুকায় দিতে পারতো, পারতো কি পারতো না? তো আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। স্বাদ, আমার আল্লাহ বলছেন মৃত্যু একটা স্বাদ, ইমানদারের জন্য স্বাদ। কত যে মজা, আমার নবীর দিদারের মাধ্যমে ইমানদার দুনিয়া থেকে বিদায় নিবে।
আ বন্ধু, নবীর উম্মতের দল এজন্য সর্বাবস্থায় শুকরিয়া আদায় করবেন। আপনি অনেক ভালো আছেন, কবরবাসী বড় খারাপ অবস্থায় আছে, এজন্য কবরবাসীর জন্য চাইবেন দোয়ার আয়োজন করার, মিলাদ মাহফিল করার দরকার আছে না নাই? চাইবেন, চেষ্টা করবেন। কারণ আপনি যদি চেষ্টা করেন, কামা তাদিনু তুদান, আরবিতে প্রবাদ আছে, যেমন কর্ম তেমন ফল। আপনি যদি বড়দেরকে সম্মান করেন, আপনি একদিন বড় হবেন, আপনাকেও ছোট্টরা আপনাকে বড় হওয়ার পর সম্মান করবে। আপনি যদি মা বাবার জন্য দোয়া করেন, আপনার সন্তানরাও আপনার জন্য দোয়া করবে রে যুবক, আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করবে। আপনি দোয়া করবেন না, নামাজ পড়বেন না, মিলাদ মাহফিল করবেন না, আপনার সন্তানরাও কবরেও যাবে না, আপনার কথা স্মরণ করবে না। কথা বলো ঠিক না? এজন্য মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। মুসা কালিমুল্লাহ দেখেন, শুকরিয়া আদায় করলে কি ফজিলত, কি লাভ। সময় অল্প, এশার নামাজের সময় হয়ে গেছে। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সাথে সব সময় কথা বলে। ওরে মুসা বলে, রব্বি আরিনি, আল্লাহ বলেন লান তারানি। ওরে নবীজিকে আল্লাহ দেখেন সামনে বসায়া, বলো নবীজিকে আল্লাহ দেখেন সামনে বসায়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। মারহাবা কন্যা, সময় নাই, এখন বেশি বলা যাবে না। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যায়। দৈনিক কিতাবের মধ্যে লেখে পাঁচশত কথা বলতেন মুসা কালিমুল্লাহ। কয় শত কথা? পাঁচশত, কম না কিন্তু। প্রত্যেক দিন পাঁচশত কথা বলতেন। যাওয়ার সময় উম্মতরা, ওনার উম্মতরা অনেক আবদার করত, আল্লাহরে বলবেন এই অবস্থা এই অবস্থা, আল্লাহর কাছে বলবেন আমার নালিশটা দরখাস্তটা বলবেন। মুসা কালিমুল্লাহ রওনা দিতে লাগলেন। আরে নবীর উম্মতের দল, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে রওনা দিলেন। হঠাৎ করে পথিমধ্যে এক ব্যক্তিকে পাইলেন। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে তো যাবেন আপনি, দেখেন আমার অবস্থা খুবই জীর্ণ শীর্ণ অবস্থা, আমার কিচ্ছু নাই, এক বেলা যে খাবার খাইব, খাবার খাওয়ার ব্যবস্থাও না।
আল্লাহ আপনাকে বাড়িঘর দিয়েছেন, তারপর শুকরিয়া আদায় করে না। আল্লাহ এত ভালো রাখছেন, কত মানুষ খাবার পায় না, বাড়ি নাই, ঘর নাই, আছে না নাই? এজন্য শুকরিয়া আদায় করতে হবে সব সময়। আল্লাহ যেমন দিয়েছেন তেমনই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবে। সুখে দুঃখে যে বান্দা শুকরিয়া আদায় করে, ওই বান্দা আমার আল্লাহর প্রিয় বান্দা। আরে নবীর উম্মতের দল, কাইতলার যুবক মুসা কালিমুল্লাহর কাছে ওই ব্যক্তি, দুর্বল ব্যক্তি, জীর্ণ শীর্ণ অবস্থায় বলে, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে বলবে আমাকে যেন আল্লাহ কিছু ব্যবস্থা করে, খাবারের ব্যবস্থা করে। আল্লাহর কাছে এই দরখাস্তটা দেবেন। রওনা দিতে লাগলেন, সামনে গেলেন, সামনে যাওয়ার পর আরেকজন ব্যক্তি পাইলেন। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গাম্বর মুসা, ও আল্লাহর পয়গাম্বর মুসা, ও আল্লাহর পয়গাম্বর, দেখেন আমার আল্লাহ এত সুন্দর দিয়েছেন, শরীর দিয়েছেন, এত সুন্দর হাত দিয়েছেন, এত সুন্দর পা দিয়েছেন, আল্লাহর নিয়ামতের আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ ধন দৌলত অনেক দিয়েছেন, আল্লাহর কাছে আপনি একটা দরখাস্ত করবেন, আল্লাহ যেন আমার আর ধন সম্পদ না দেয়। এক ব্যক্তি বলতেছে, আল্লাহরে বলবেন কিছু খাবার যেন আমার আল্লাহ ব্যবস্থা করে। আরেকজন বলতেছে, আমার সবকিছু হয়েছে, আমাকে আমার একটা দরখাস্ত আল্লাহর কাছে বলবেন যেন আল্লাহ আমারে না দেয়। সুবহানাল্লাহ কন্যা। মুসা কালিমুল্লাহ চলে গেলেন তুর পাহাড়ে, আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। সালাম কালাম হলো, কথাবার্তা হচ্ছে, হঠাৎ করে শুরু করতে লাগলেন। মুসা কালিমুল্লাহ বলেন, ওগো দয়াল মালিক, ও রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, দুইজনের দরখাস্ত আছে, কি বলো? বলেন, একজন দুর্বল জীর্ণ শীর্ণ অবস্থায়, একজন দুর্বল ব্যক্তি, দরিদ্র ব্যক্তি আপনার কাছে দরখাস্ত করেছে, আল্লাহ গো তার এক বেলা খাবারের ব্যবস্থাও নাই, আল্লাহ গো তুমি যেন একটু খাবারের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ বলেন, এরে মুসা, ও মুসা কালিমুল্লাহ, ও মুসা যাও, তুমি তারে বলবা সে যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, যেমন আছে সে যেন আলহামদুলিল্লাহ বলে আমার শুকরিয়া আদায় করে, তার খাবারের ব্যবস্থা সবকিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সে যেন শুকরিয়া আদায় করে, সে যেন শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ বড় খুশি হয়। শুধু কি মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলাই শুকরিয়া? না না, প্র্যাকটিক্যাল মিনিং অফ আলহামদুলিল্লাহ, প্র্যাকটিক্যাল মিনিং হচ্ছে আমার আল্লাহ যা বলেছেন হুকুম আহকাম মেনে চলার নামই হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো প্রভু তাওবা করে বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের মহব্বতে কোন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান কে একটু মহব্বতে কইতি বখে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বনে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, ও মুসা, যাও যাও, তারে বলবা সে যেন শুকরিয়া আদায় করে, তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। আরেক ব্যক্তি আসেনি? কয়জন ব্যক্তি ছিল? একজন জীর্ণশীর্ণ অবস্থায় দুর্বল দরিদ্র, আরেকজন হচ্ছে তারে আল্লাহ সব দিছে, সে বলতেছে আল্লাহ যেন আমারে আর না দেয়। সুবহানাল্লাহ কন। এরকম মানুষও আসেনি? এরকম মানুষ খুবই অল্প। এরকম মানুষ মানে হচ্ছে আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। কারণ মানুষের একতলা হইলে আরেকতলা দরকার, বিশ তলার বিল্ডিং হইছে আরো একটা একশো তলা দরকার। এক কোটি টাকার মালিক, চাহিদার কম নাই, চাহিদার শেষ নাই, অল্প চাহিদা, জীবনের সন্তুষ্টি খুশি থাকার জন্য অল্প চাহিদা যার বেশি তার জীবন অনেক খুশি, অনেক সুন্দর। কথা বলুন ঠিক কিনা? চাহিদা যত বেশি ততই অশান্তি। জীবনে চাহিদা যত বেশি, আমার মোবাইল আছে স্মার্টফোন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকে অনেক ছেলেরা কষ্ট করে, আমার যদি আইফোন সিক্সটিন ম্যাক্স প্রো হতো, আমার আমি চলতে পারতেছি, আল্লাহ হাত দিয়েছেন পা দিয়েছেন। বাবা বিদেশ কষ্ট করে, অনেক কষ্ট করে বাবা, প্রবাসীরা কত যে কষ্ট করে, যারা প্রবাসে যায় তারা বুঝে। কথা বলুন ঠিক কিনা?
দেশের মধ্যে তো সারাদিন কষ্ট করলো, দিন শেষে মা বাবার মুখ দেখে, স্ত্রী পুত্রের মুখ দেখে কষ্ট আর কষ্ট মনে হয় না। আর প্রবাসে এত খাটে, কামলার মতো এত খাটে, তারপরও মা বাবার আর দেখতে পারে না, অনেক কষ্ট তাকে বুকের মধ্যে। কথা বলুন ঠিক কিনা? বাবা কষ্ট করে ইনকাম করে, সন্তান বলে ও বাবা আমারে ডিসকভারি হোন্ডা দিতে হবে, আর ওয়ান ফাইভ দিতে হবে, এই যে টাকাটা অযথা নষ্ট করে, কথা বলো ঠিক না? আর নবীর উম্মতির দল, এজন্য চাহিদা অল্প দরকার, বেশি বেশি হাম তাম খাম খাম চাই চাই বললে জীবনের খুশি হবে না, আনন্দ আসবে না। অল্প সন্তুষ্ট থাকেন, অল্পে যে সন্তুষ্ট থাকে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন, নূরের নবী, আমার দয়াল নবী, আমার আল্লাহ দুনিয়া আখিরাতের ধন ভান্ডার দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমার আল্লাহ ধন ভান্ডার দিয়েছেন। জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, আমার আল্লাহ ইন্না আ'তাইনাকাল কাউসারের তাফসীর করেছেন। আমার আল্লাহ কাউসার দেন নাই, শুধু দুনিয়া আখিরাতের ধন ভান্ডার আমার নবীকে আমার আল্লাহ দান করেছে। ইজা যুকিরতা যুকিরতা মাই, আমার আল্লাহ যেখানে আমার নবী সেখানে। আমার নবীকে অনেকে বাদ দিতে চায় রে বাবা, না না, বুঝো আমার নবী আল্লাহ যেখানে, নাম আমার নবীও সেখানে। আজানের মধ্যে আমার আল্লাহ, আমার আল্লাহর আজান, কিন্তু আমার নবীর নাম আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। নামাজ আল্লাহর, কিন্তু আমার নবীকে সালাম আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। জানাজার মধ্যে আমার নবীর নাম প্রত্যেকটা জায়গায় কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার নবীর নাম আমার আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আমাদের হিংসায় হবে কি নবীর সাথে বিয়াদবি করে আমল করে। হাক্কু মুররুন, হক কথা তিতা। ইমাম সাহেবকে যে আজকে সম্মান দিয়েছেন, বরং আল্লাহ খুশি হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন। এই বাড়ির সকল কবরবাসী যারা, এই গ্রাম থেকে যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন। সবার শুকরিয়া আদায় করছি, বিদায় রোজ করছি, আজান হচ্ছে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।